বর্তমান সময়ে আপনি যদি ক্যাপকাটে ভিডিও এডিটিং করতে আসেন তাহলে উপরে দেখতে পাবেন ক্যাপকাটের যে লোগো বা ওয়াটারমার্ক সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই লোগো বা ওয়াটারমার্ক থাকা অবস্থায় আপনি যদি একটা ভিডিও এক্সপোর্ট করে যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করেন তাহলে সেই ভিডিওটা কিন্তু রিমুভ করে দিবে বা সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স খুবই কম থাকবে, কারণ কোনো প্ল্যাটফর্মই চাইবে না তাদের প্ল্যাটফর্মে অন্য একটা প্ল্যাটফর্মের লোগো থাকা ভিডিও সেটা ভাইরাল হোক বা প্রচার হোক, সেটা কিন্তু কেউই চাইবে না, ঠিক আছে? তো চলুন আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে এই লোগোটাকে আপনি রিমুভ করবেন বা হাইড করবেন, কিভাবে এটা থেকে আপনি সমাধান পাবেন। খুব সহজেই মাত্র এক ক্লিকে আপনি এই সমাধানটা করে নিতে পারবেন, কয়েক সেকেন্ড সময় লাগবে আপনার। অনেকেই কিন্তু এটা জানেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই এটাকে আপনি সমাধান করতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথে থাকুন এরকম দুর্দান্ত ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য।
তো এবারে প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে আপনি CapCut অ্যাপটাকে প্রথমে আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে আপনি এখানে ফোনের হোম পেজে এসে CapCut অ্যাপটাকে ওপেন করে দিবেন। তারপর যদি এরকম আসে নিচ থেকে স্কিপে ক্লিক করে এটাকে কেটে দিবেন। এবার এখান থেকে আপনি এই যে নিউ প্রজেক্ট লেখা আছে আপনি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করুন। এবার এখান থেকে যে কোনো একটা ভিডিও আপনি সিলেক্ট করে নিন। ভিডিওটা নিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে এখানে কিন্তু ক্যাপকাটের একটা লোগো দেখা যাচ্ছে। ভালো করে দেখুন, এই যে এখানে এই যে ক্যাপকাটের যে লোগোটা, এটার উপরে এই যে পেন আইকনটা আপনি দেখতে পাচ্ছেন, এই আইকনটার উপর একটা ক্লিক করুন বা লোগো আইকনের পাশে এই যে পেন আইকন, এখানে আপনি একটা ক্লিক করে দিন। যখনই আপনি লোগো আইকন বা পেন আইকনটার উপরে ক্লিক করবেন তখন দেখতে পাবেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন এই যে হিডেন লেখা আছে, এখানে ফ্রি লেখা আছে হিডেন, আপনি এখানে ক্লিক করুন। এই হিডেন আপনি যখনই ক্লিক করবেন দেখতে পারবেন এটা কিন্তু ওয়াটারমার্ক কিন্তু রিমুভ হয়ে যাবে। এবারে আপনি উপরে এই যে অ্যারো আইকনটা এখানে ক্লিক করে এটাকে কেটে দিন। এবারে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর উপরে কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই। আর ডান পাশে এটা যেটা থাকবে সেটাকে আপনারা তো আগে থেকে ডিলিট করতে জানেন কিভাবে ডিলিট করতে হয়। এবারে দেখুন আমাদের এই ভিডিওর মধ্যে কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্ক নাই, ঠিক আছে। এখন আপনারা যদি এটাকে সেভ করতে চান, এবার এখান থেকে আপনারা যখন এটাকে এক্সপোর্ট করতে যাবেন দেখতে পারবেন এখানে একটা অ্যাড চলে আসবে। অ্যাডটাকে দেখে নেবেন, দেখে নেওয়ার পরে উপরে দেখতে পারবেন এখানে ক্লোজ আইকন চলে আসবে, সেখানে ক্লিক করে অ্যাডটাকে আপনি কেটে দিবেন। এই যে দেখুন উপরে ক্লোজ আইকন চলে আসছে, এখানে ক্লিক করে অ্যাডটাকে কেটে দিবেন। এবারে দেখুন এখানে লেখা আছে you still, এখানে দেখুন এই যে আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে, মানে এখানে আমাদের সেভেন ডেজ মানে সাত দিন আমাদের কিন্তু এটা ফ্রিতে এক্সপোর্ট করার সুযোগ দিবে। তারপর আবারও কিন্তু লোগো দেখা যাবে, ঠিক আছে। তখন কি করবেন, তখন আপনারা যে কাজটা করবেন, এখন আপনাদেরকে একটু দেখাই, তার আগে ভিডিওটা আমাদের কোনো প্রকার ওয়াটারমার্ক আছে কিনা সেটা একটু আপনাদের দেখাই। দেখুন এখান থেকে আমরা এইমাত্র যে ভিডিওটা সেভ করলাম, এই যে ভিডিওটা ভালো করে দেখুন, ভিডিওর মধ্যে কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্ক নাই, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। এবারে আপনারা সাত দিন এভাবে ফ্রিতে করতে পারবেন। পরবর্তীতে যখন আবারও ওয়াটারমার্ক দেখা যাবে তখন ঠিক সেম ভাবে আপনারা কি করবেন, CapCut অ্যাপে এসে আপনারা এখান থেকে চেপে ধরে আপনার CapCut অ্যাপটাকে আনইনস্টল করে দিয়ে নতুন করে ইনস্টল করবেন, অথবা আপনারা অ্যাপ ইনফোতে এসে এখান থেকে স্টোরেজ যেটা আছে, এই যে ক্লিয়ার স্টোরেজ, এখান থেকে স্টোরেজটা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দেওয়ার পরে আমি প্রথম থেকে দেখা যেভাবে দেখাইছি ওইভাবে আপনারা আবারও CapCut অ্যাপটা ওপেন করবেন। তারপর ওই যে আবার লোগোর পাশে যে পেন আইকনটা ওইখানে ক্লিক করবেন, হিডেনে ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এভাবে আপনারা সাত দিন পর পর করবেন, সাত দিন পরে অ্যাপটা আনইনস্টল করবেন বা ক্লিয়ার ক্যাশ করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। কারণ বর্তমানে ক্যাপকাটে কিন্তু প্রচুর পরিমাণে, কারণ বর্তমানে ভাই দেখতে পাবেন ক্যাপকাটে কিন্তু ওয়ান বিলিয়ন প্লাস কিন্তু ইউজার, অনেক বেশি ইউজার হওয়ার কারণে CapCut আমাদের সাথে এরকম করা শুরু করছে। কিছু করার নাই, আমাদের এই কাজটাই করতে হবে, একদম লিগেল উপায় কাজটাকে করে নিতে হবে, এছাড়া আর কোনো বিকল্প পদ্ধতি নাই। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।